আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আমি দেখাবো যে ছাদে কত সহজভাবে কম খরচে আপনারা সবজির বাগান করতে পারেন। ঠিক আছে, এই যে দেখেন এখানে অনেকগুলো ক্রেট আছে, যে ক্রেটগুলোতে মাটি দিয়ে অল্প মাটি লাগে, বেশি মাটি লাগে না। দেখেন কত সুন্দর সবজি বাগান। আপনারা চাইলে বাজার থেকে এই ধরনের ক্রেট দুই আড়াইশো টাকার মধ্যে কিনতে পারবেন। নতুনগুলো একটু দাম বেশি, হ্যাঁ, পুরোনোগুলো আপনারা দুই আড়াইশোর মধ্যে কিনতে পারবেন। তারপরে যে কোনো নার্সারিতে গেলে আপনারা এই ধরনের মাটি পাবেন, বস্তা প্রতি হচ্ছে একশো টাকা। তো অল্প খরচে আপনি এই বর্ষার সিজনে খুব ভালো সবজি চাষ করতে পারবেন। দেখেন এখানে অনেক সুন্দর পুঁই শাক আছে, হুম, এদিকে ডাঁটা শাক, এদিকে আছে কলমি শাক, অনেক সুন্দর। আপনার বর্তমানে এখন বাজারে একাটি পুঁই শাক কিনতে গেলে আপনার বিশ থেকে তিরিশ টাকা লাগতেছে, হ্যাঁ, অথচ আপনার এখানে খুব সহজে অনেক দিন চাষ করতে পারবেন, ভালো আপনার ব্যাকআপ পাবেন, যেটা আর কি বর্তমানে বাজারের তুলনায় অনেক সাশ্রয়ী হবে। এই ধরনের ক্রেটের মধ্যে আপনারা খুব সহজেই সবজি চাষ করতে পারেন।